হ্যালো বন্ধুরা, আজকে আমি মেয়ে পটানোর কৌশল নিয়ে আলোচনা করব। মেয়ে পটানোর অনেক রকম কৌশল আছে, তবে আজকে আমি তার মধ্য থেকে তিনটি কৌশল নিয়ে আলোচনা করব। আশা করা যায় এই তিনটি কৌশল ইউজ করে আপনি যে কোনো মেয়েকে সহজেই পটাতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আপনি যদি সত্যি কোনো মেয়েকে পটাতে চান তাহলে আপনাকে অবশ্যই একটু পরিশ্রম করতেই হবে এবং ধৈর্য ধরে চেষ্টা করতে হবে, তাহলে যে কোনো মেয়েকেই পটানো সম্ভব। তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করি। কৌশল নাম্বার এক, নিজের ট্যালেন্ট দেখান। প্রতিটি মেয়ে ট্যালেন্টেড ছেলে খুব পছন্দ করে, সেটা যে ট্যালেন্টই হোক না কেন। প্রতিটি মানুষেরই নিজস্ব একটা ট্যালেন্ট থাকে, অর্থাৎ প্রতিটি মানুষই যে কোনো একটা দিক দিয়ে অবশ্যই এক্সপার্ট হয়ে থাকে। এখন আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার কোন ট্যালেন্টটি আছে, মানে হচ্ছে আপনি কোন কাজে বেশি পারদর্শী। এখন আপনার কাজ হচ্ছে আপনি যে কাজটিতে বেশি এক্সপার্ট সেই কাজটি মেয়েদের সামনে খুব নিখুঁতভাবে তুলে ধরা। উদাহরণস্বরূপ মনে করুন আপনি ভালো গান গাইতে পারেন, তো তাহলে যে কোনো দিন সুযোগ বুঝে আপনার এলাকার কোনো অনুষ্ঠানে বা আপনার স্কুল বা কলেজের কোনো অনুষ্ঠানে খুব সুন্দর করে একটা গান গেয়েই দেখুন, দেখবেন দু একটা মেয়ে অবশ্যই আপনার প্রতি ইমপ্রেস হয়ে গেছে। আবার মনে করুন আপনি মানুষকে খুব ভালো হাসাতে পারেন, তাহলে আপনি আপনার স্কুল বা কলেজের ক্লাসের ফাঁকে বন্ধু বান্ধবদের মজার মজার কথা বলে বা বিভিন্ন মজার জোকস বলে হাসান। তাছাড়াও বন্ধুদের আড্ডায় মজার মজার কথা বলে আড্ডা জমিয়ে তুলুন, তাহলে দেখবেন যে আপনার আশেপাশের মেয়েদের আপনি নজর কাড়তে পারবেন। এতে করে অনেক মেয়ে আপনার সাথে কথা বলতে বা আড্ডা দিতে আগ্রহী হবে। আবার হতে পারে আপনি পড়াশোনা ভালো পারেন, তাহলে তো নতুন করে বলার কিছুই নাই, ক্লাসের প্রায় মেয়ে আপনার সাথে কথা বলার জন্য বা আপনার সাথে ফ্রেন্ডশিপ করার জন্য উৎসাহী হবে। আবার এটাও হতে পারে যে আপনি খুব ভালো উপস্থাপন করতে পারেন বা খুব ভালো নেতৃত্ব দিতে পারেন, তাহলে আপনার স্কুল, কলেজ বা আপনার অফিসের বা আপনার কোনো পারিবারিক অনুষ্ঠানের উপস্থাপন বা নেতৃত্ব দেওয়ার দায়িত্বটা আপনি নিন। অথবা আপনার এলাকার কোনো প্রোগ্রামে বা ছোটোখাটো কোনো অনুষ্ঠানে উপস্থাপনের দায়িত্ব নিন। খুব সুন্দর করে আপনার উপস্থাপনের প্রতিভাটা ফুটে তুলুন, দেখবেন দু একটা মেয়ে তো অবশ্যই ইমপ্রেস হয়ে যাবেই। এভাবে আপনার যে কোনো প্রতিভা, যেমন আপনি হয়তো ভালো গিটার বাজাতে পারেন, আপনি হয়তো ভালো কবিতা লিখতে পারেন বা ভালো কবিতা আবৃত্তি করতে পারেন ইত্যাদি, এরকম আপনার যে প্রতিভাই আছে সেটি খুব সুন্দর করে মেয়েদের সামনে প্রদর্শন করুন। মেয়েরা তো ট্যালেন্ট ছেলেই বেশি পছন্দ করে, তো আপনার প্রতিভা আছে কিন্তু আপনি যদি সেটা লুকিয়ে রাখেন, মেয়েদের সামনে সেটা তুলে না ধরেন, তো মেয়েরা বুঝবে কি করে? আর আপনার ট্যালেন্ট দিয়ে যদি দু একটা মেয়ে না পটান তো সে ট্যালেন্ট থেকেই বা কি হলো? তাই আপনার ট্যালেন্টকে কাজে লাগান।
কৌশল নাম্বার দুই, আশেপাশে থাকেন। এই টেকনিকটা বিশেষ করে অপরিচিত কোনো মেয়েকে পটানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আশা করি এই টেকনিকে নিরানব্বই পার্সেন্ট কাজ হবে। এই টেকনিকের মূল ব্যাপার হচ্ছে আপনাকে মেয়েটির আশেপাশে থাকতে হবে। যদি আপনি প্রায় সময় মেয়েটির আশেপাশে থাকেন তো ওই মেয়ের আপনার প্রতি একটু একটু করে আগ্রহ জন্মাবে আপনার সাথে কথা বলার জন্য, এবং পাশাপাশি মেয়েটির আপনার প্রতি একটা বিশ্বাস জন্মাবে। ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করুন আপনি একদিন বাসে একটা মেয়েকে দেখলেন, তো নিশ্চয়ই সেটা আপনার কাছে আলাদা কিছু মনে হবে না এবং আপনি অবশ্যই তাকে ভুলে যাবেন। তারপর দ্বিতীয় দিনও তাকে বাসে দেখলেন, সেদিনও হয়তো ভুলে গেলেন। কিন্তু যদি প্রতিদিন তার সাথে দেখা হয় তো আপনি নিশ্চয়ই তাকে খুব ভালোভাবে স্মরণে রাখবেন এবং অবশ্য তার প্রতি আপনার একটু হলেও কৌতূহল জন্মাবে, তার সাথে কথা বলতে ইচ্ছে করবে এবং আস্তে আস্তে তাকে আপনার পরিচিত মনে হবে। ফলে তার প্রতি আপনার বিশ্বাস বা আস্থা তৈরি হবে। ঠিক এই টেকনিক আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যে মেয়েটিকে পটাতে চান সব সময় চেষ্টা করবেন নিয়মিত আপনি যেন তার নজরে পড়েন। সেটা যদি প্রতিদিন একই সময়ে অথবা একইভাবে হয় তাহলে খুব ভালো। তাহলে মেয়েটি প্রতিদিন একই নিয়মে একই সময়ে আপনাকে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে এবং প্রতিটি দিন ঠিক ওই সময়ের আগেই আপনার কথা তার মনে পড়ে যাবে। এভাবে ধীরে ধীরে আপনার প্রতি তার একটা ভালো লাগা সৃষ্টি হবে, পাশাপাশি আপনার উপর তার একটা আস্থা আসবে। তখন হয়তো একদিন আপনি সুযোগ বুঝে তার সাথে হাই হ্যালো করে নিলেন। আর যেহেতু অলরেডি আপনার প্রতি সে মোটামুটি ইমপ্রেস হয়ে আছে, সো আশা করা যায় বাকি কাজটুকু আপনি খুব সহজেই হ্যান্ডেল করতে পারবেন। কৌশল নাম্বার তিন, অন্য কাউকে সাহায্য করুন। যে ছেলে মানুষের হেল্প করতে ভালোবাসে এমন ছেলে মেয়েরা বেশি পছন্দ করে। তাই প্রায় সব ছেলেরা মনে করে যে কোনো মেয়েকে পটাতে চাইলে সেই মেয়েটির কোনো হেল্প করতে হবে, তাহলেই মেয়ে পটে যাবে। আমি বলবো পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটা ভুল। এটা করলে বরং উল্টোটা হতে পারে, কারণ সব ছেলেরাই মেয়েদের পটানোর জন্য গায়ে পড়ে হেল্প করার চেষ্টা করে, এটা সব মেয়েরাই জানে। তাই যখনই আপনি গায়ে পড়ে কোনো মেয়ের হেল্প করতে যাবেন তখন মেয়েটি বুঝে নেবে যে আপনি তাকে পটানোর চেষ্টা করতেছেন। তাতে মেয়েটি সতর্ক হয়ে যেতে পারে এবং তাতে সেই মেয়েটি আপনার থেকে গা বাঁচিয়ে চলতে পারে। তাহলে তো বুঝতেইছেন হেল্প করতে এসে আপনি পুরো বাঁশ খেয়ে যাবেন। তাই আপনাকে একটা কাজ করতে হবে, মেয়েটিকে হেল্প না করে বরং মেয়েটির সামনে অন্য কারো হেল্প করতে হবে। তাহলে সেটা দেখে মেয়েটি বুঝতে পারবে যে আপনি সত্যিই মানুষের হেল্প করতে ভালোবাসেন। এখন হয়তো ভাবতে পারেন যে কিরকম হেল্প করব, তাহলে উদাহরণ দিয়ে বুঝাই।
মনে করেন যে আপনি একটা বাস স্টপে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনি যে কোনো বৃদ্ধকে রাস্তা পার হতে হেল্প করতে পারেন, কাউকে বাসে উঠতে বা নামতে হেল্প করতে পারেন, কোনো ফকির আপনার কাছে আসলে তাকে নাস্তা কিনে দিতে পারেন, আপনার কাছে কোনো ছোট টোকাই বাচ্চা আসলে তাকে ডেকে মাথায় হাত বুলিয়ে আদর করে তাকে আইসক্রিম বা চকলেট কিনে দিতে পারেন। অথবা মনে করেন আপনি কোনো বাস, ট্রেন বা গাড়িতে ভ্রমণ করতেছেন, আপনি সিটে বসে আছেন, অথচ আপনার পাশে কোনো ভদ্রলোক বা বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, তাহলে আপনি দাঁড়িয়ে গিয়ে তাকে বসতে দিন। এগুলো যে কোনো মেয়ে দেখলেই সাথে সাথে আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আর এই ট্রিকটা অনেক মুভিতে বিভিন্নভাবে দেখানো হয়েছে, যেমন নায়ক কোনো অন্ধকে রাস্তা পার করে দিচ্ছে, এটা দেখে নায়িকা সাথে সাথে নায়কের প্রেমে পড়ে গেছে। এমন ব্যাপার শত শত মুভিতে দেখানো হয়েছে। সত্যি এই কৌশলটা খুব কার্যকরী। বিশ্বাস করুন, মেয়ে পটানোর যত কৌশল আছে তার মাঝে সবচেয়ে সেরা এবং সবচেয়ে শর্টকাট কৌশল হচ্ছে এটা। তাই আপনি একবার ট্রাই করেই দেখুন, আশা করি অবাক করা ফলাফল পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই ভিডিওটি আর লম্বা করতে চাই না। আজকে আমি যে তিনটি কৌশল সম্পর্কে আলোচনা করলাম, আপনি যদি সিরিয়াসভাবে এই কৌশলগুলো ট্রাই করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কপালে মেয়ে জুটবেই। অন্য আর একদিন মেয়ে পটানোর এমন আরও কিছু কৌশল নিয়ে হাজির হব, প্রয়োজনে সেটিও দেখে নেবেন। ভালো থাকবেন।